18ই নভেম্বর খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ দুটো ইনসিডেন্ট রয়েছে সেই দিনকে। এক তো আমাদের এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচ রয়েছে, বাংলাদেশে আমরা খেলতে যাব। হ্যাঁ, ডেফিনেটলি ভারত আর বাংলাদেশ দুটো টিমই গ্রুপ থেকে এলিমিনেটেড হয়ে গেছে। দুটো টিমের কেউই এশিয়ান কাপের মূল পর্বে 2027-এ যাচ্ছে না, কিন্তু দুটো টিমের কাছে এই ম্যাচটা প্রেস্টিজ ফাইটের ম্যাচ এবং আমরা জানি যে বাংলাদেশ রিসেন্ট টাইমে ঠিক ফুটবলে কতটা গ্রোথ এনেছে। তো সেই রিলেটেড যা কিছু কথা সেটা শোনার জন্য বং পিএনপিসির ভিডিওটাতে অবশ্যই লিঙ্ক রয়েছে, ক্লিক করে দেখে নিও। কিন্তু এখানে ফুটবলে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরো একটা ম্যাটার। এই 18ই নভেম্বর কিন্তু একটা মিটিং রয়েছে AIFF এর সাথে সমস্ত ISL club captain এবং অবশ্যই ISL ক্লাবের যারা প্রতিনিধি রয়েছে তাদের। ক্যাপ্টেনরা কতজন থাকবে সেই নিয়ে একটা ডাউট তো থাকছে, কারণ অনেকেই রয়েছে তারা ন্যাশনাল টিমের সাথে ট্রাভেল করেছে। তো মেনলি ক্লাব প্রতিনিধিরা বা ফ্র্যাঞ্চাইজি প্রতিনিধিরা, সিইওরা একটা ফিজিক্যাল মিটিং এ বসবে এবং সেখানে বেশ কিছু সম্ভাবনা দেখা দিচ্ছে, নতুন একটা রাস্তা AIFF খুলতে চাইছে। কি কি বিষয় অবশ্যই কথা বলবো। নাম্বার ওয়ান যে জিনিসটা যেটা নিয়ে আলোচনা চলছে সেটা হচ্ছে যে নতুন করে একটা লিগ সবাই ভাবছে যে AIFF নিয়ে আসবে, সেরকম কিছু একটা প্ল্যান 18 নভেম্বর আমরা দেখতে পারি। এবং সেখানে যেটা বিভিন্ন জায়গা থেকে আভাস পাওয়া যাচ্ছে যে শুধুমাত্র এক্সিস্টিং 13টা ISL team না, তার সাথে নতুন করে প্রমোটেড হওয়া ইন্টার কাছে ঢুকবে 14টা টিম, এবং যারা আই লিগে রয়েছে সেই I league টিমের মধ্যে থেকে যদি কেউ ISL খেলতে চায় তাদের জন্য কিন্তু দরপত্র ছাড়া হবে। সেখান থেকেও ম্যাক্সিমাম দুটো টিমকে নিয়ে আসা হবে। সেই দরপত্র যারা ম্যাক্সিমাম হ্যাপি করতে পারবে, যাদের প্রজেক্ট রয়েছে, যাদের ভিশন রয়েছে, যারা হ্যাপি করতে পারবে AIFF কে, সেরকম নাকি দুটো টিম নিয়ে আসা হবে। এবং ইনিশিয়ালি 2026 থেকে 16টা টিম নিয়ে Indian top tier league AIFF করতে চাইছে, এরকমটা বহু জায়গাতে শোনা যাচ্ছে। এর ভালো দিক খারাপ দিক সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথম কথা, এর ভালো দিকগুলো নিয়ে বলা দরকার, তারপর খারাপ দিকগুলো নিয়ে। হ্যাঁ, আমি জানি এখানে কমেন্ট আসতে পারে যে দেখো AIFF unprofessional, AIFF এর বহু গাফিলতি রয়েছে, এই রয়েছে সেই রয়েছে, এটা রয়েছে আমরা জানি, কিন্তু এর বিকল্প রাস্তা কি রয়েছে? এর তো বিকল্প কোনো রাস্তা নেই। অনেকে বলছে বিসিসিআই এসে একটু AIFF এর পাশে দাঁড়াক, কেউ বলছে অন্য কোনো অপশন, যেগুলো খুবই অ্যাবসার্ড চিন্তা ভাবনা, যার সাথে বাস্তবের কোনো রকম সম্পর্ক নেই, সেগুলো নিয়ে তো আমরা ভাববো না। বিসিসিআই এর ভারতের ফুটবলের পাশে এসে দাঁড়ানো দরকার, বিসিসিআই এর এসে এখানে টাকা পয়সা দেওয়া দরকার, যেটা হবে না সেটাকে নিয়ে তো অনেক কল্পনা করে লাভ নেই। কিন্তু যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে যে AIFF একটা লিগ করতে পারে, তার ভালো দিক খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করা যাক। ভালো দিক প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে যে একটা অন্তত পক্ষে 16 টিমের একটা লিগ আমরা দেখতে পাবো। 20 টিম হলে খুব ভালো কথা, যেখানে আমরা বিদেশি লিগগুলোকে দেখি, বাট 16 টিমের একটা লিগকে সবসময় মনে করা হয়, যারা ফুটবল পণ্ডিত তারা মনে করেন যে সব থেকে একটা গুরুত্বপূর্ণ লিগের সংখ্যা যে 16টা টিম রয়েছে, কারণ এখানে এমন সংখ্যার একটা ম্যাচ খেলা হয় যে ম্যাচ কিন্তু ডেফিনেটলি একটা প্রফেশনাল ফুটবলারদের জন্য খুব আইডল একটা নাম্বার। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি বলবো, প্রথম কথা ফুটবলারদের জন্য এবং একটা ফুটবল নেশনে একটা প্লেয়ার একটা প্রচুর গেম টাইম পাবে এবং কোথাও সেটা দেশের জন্য ভালো হবে, তার জন্য 16 টিমের একটা লিগ হওয়া দরকার রয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কম্পিটিটিভনেস যেটা রয়েছে, কারণ এখানে আরেকটা জিনিস বলে রাখা দরকার যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে এবং ফিফারও যে নিয়মাবলী রয়েছে সবটাকে মান্যতা দিতে গেলে প্রমোশন রেলিগেশনও কিন্তু স্টার্ট হবে। I league এবং ISL এর মধ্যে প্রমোশন রেলিগেশনটা অফিসিয়ালি স্টার্ট হবে। এইটা যখন শুরু হয়ে যাবে, এর সব থেকে ভালো দিক, খারাপ দিক তো ডেফিনেটলি নেই, আমি অন্তত দেখতে পাই না কোনো দেশের লিগের প্রমোশন রেলিগেশনের খারাপ দিক আছে বলে। তোমার পছন্দের টিম নেমে গেল, তোমার পছন্দের টিম প্রমোট হলো না, সেটা একটা অন্য পার্ট, কিন্তু এর গুরুত্ব রয়েছে। এর সব থেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে প্রত্যেকটা টিমের মধ্যে একটা সিরিয়াসনেস থাকবে। এখন বর্তমানে কি হচ্ছে, কারোর মধ্যে টাকা পয়সার অভাব রয়েছে, কেউ একটা সিস্টেম্যাটিক টিম তৈরি করতে পারছে না, কেউ ওই নম নম করে ছেড়ে দিচ্ছে, এই জিনিসটা থাকবে না। কারণ এখন সবাই জানে যে এটা একটা ক্লোজ লিগ এতদিন ছিল, এখন আধা ক্লোজ লিগ হয়েছে, আমার রেলিগেশন নেই। আমি যদি সব থেকে খারাপ রেজাল্টও করি, গোটা সিজন আমি যদি একটা ম্যাচ জিতি, 10টা ম্যাচও যদি আমি হেরে যাই, তাহলেও কিন্তু আমি নেমে যাব না, আমি রেলিগেট হয়ে যাব না। আমি জঘন্যতম পারফরমেন্স বা জঘন্যতম পারফরমেন্স যদি আমি কনসিস্টেন্সিও রাখি, আমার টিমের র্যাঙ্ক 9, 10, 11, 12 এরকম জায়গাতে আমার কনসিস্টেন্সি রয়েছে, আমার চিন্তা নেই, আমার টিমটা ISL এ রয়েছে। এই জায়গা থেকে সেই ক্লাবগুলো বা সেই ফ্র্যাঞ্চাইজিগুলো তারা কিন্তু বেরিয়ে আসবে। তাদের মধ্যে কোথাও একটা মেন্টালিটি তৈরি হবে যে আমাকে একটা স্ট্রং স্কোয়াড তৈরি করতে হবে, না হলে আমি রেলিগেট হয়ে যেতে পারি, আমাকে প্রতি সিজনে সেই কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, না হলে কিন্তু অন্যরা আমাকে বিট করে দেবে। তো এই যে একটা কম্পিটিটিভনেস সেটা কিন্তু থাকবে এবং এর ফলে মার্কেটটা কিন্তু স্টেবল থাকবে। বর্তমানে কিন্তু মার্কেটটা স্টেবল নেই। কিছু ক্লাব তারা ন্যাচারালি মনোপলি চালানোর চেষ্টা করে, তারা সব থেকে দামি দামি প্লেয়ার তোলে, তারা হাই বাজেটের একটা টিম তৈরি করে এবং বাকিদেরকে সেই সুযোগটা করে দেওয়া হয় বলতে পারার যে দেখো ওরা এমন একটা টিম তৈরি করে ফেলেছে বা এমন একটা অ্যামাউন্টের টিম ওরা তৈরি করেছে যে আমার কাছে কিছু করার নেই। এই জায়গাটা কিন্তু থাকবে না। তারাও কিন্তু তখন নিজেদের পেছন খাটিয়ে টাকা বার করবে এবং টাকা দিয়ে তারা টিমটা বানাবে, যেটা দরকার রয়েছে। এই ভালো দিক রয়েছে। ভালো দিক এটা রয়েছে, যদি ব্রডকাস্টিং নিয়ে যা কিছু প্ল্যান 18 তারিখে শোনা যাচ্ছে যে AIFF একটা প্রস্তাব রাখবে, কারণ তারা একটা ব্রডকাস্টিং পার্টনার পেয়েছে বলে শোনা যাচ্ছে, সেটা কারা এখন অবধি কেউই বলতে পারছে না। যদি একটা স্টেবল ব্রডকাস্টিং পার্টনার হয় যে তারা লং টার্মে সমস্ত লিগের ম্যাচ তারা ব্রডকাস্ট করবে এবং খুব ইজিলি মানুষের জন্য অ্যাভেলেবেল হবে, সেটা welcome করা যেতে পারে, ভালো দিক রয়েছে। এবং যখন তোমার একটা টপ টিয়ার লিগ তোমার দেশের ফেডারেশনের হাতে থাকবে এবং তারা যদি নিজের চেষ্টাতে স্পন্সর নিয়ে আসে, ইনভেস্টার নিয়ে আসে, টাকার যদি একটা পুল তৈরি করা যেতে পারে, ক্লাবগুলো যদি একটা এখানে কন্ট্রিবিউশন থাকে, এবং যদি ফাইনালি রেভিনিউটা যেটা জেনারেট হবে এবং সেটা যদি প্রপার ওয়েতে ডিস্ট্রিবিউট হয়, আমার মনে হয় যে একটা ফুটবল ইকোসিস্টেমের জন্য সেটা ভালো হবে। এবং অবশ্যই ক্লাবগুলো বা ফ্র্যাঞ্চাইজিসগুলো, বিশেষ করে এখানে ফ্র্যাঞ্চাইজিগুলো, তারা দেখবে যে আমাদের সাস্টেনেবিলিটির রাস্তা রয়েছে। তো আমার মনে হয় যে সব দিক থেকে এই লিগ যদি ফাইনালি হয়, যা কিছু প্রস্তাব অন্ততপক্ষে AIFF ready করেছে বলে শোনা যাচ্ছে, এখনো অবধি সেটা কিন্তু প্লেসড নয়, যদি না হয় সেই ক্ষেত্রে কেউ গালাগাল দিলে আমি খেতে প্রস্তুত রয়েছে, কিন্তু যা কিছু শোনা যাচ্ছে সেই মোতাবেক যদি এই পজিটিভ দিকগুলো থাকে তাহলে ডেফিনেটলি আমাদের অন্ততপক্ষে সামনের দিন ভালো আছে বলে পার্সোনালি আমার মনে হচ্ছে। বাট আমি বিলিভ করি যে যে কোনো একটা বড় লিগ চালাতে গেলে সেখানে একটা হিউজ অ্যামাউন্টের টাকার দরকার রয়েছে। এটা গোটা সমস্ত বড় বড় দেশগুলোতে হয়, বিদেশে তো ডেফিনেটলি এটা একটা বড় মডিউল যে সেখানে একটা বড় কোম্পানি থাকে বা গ্রুপ অফ কোম্পানিজ থাকে, তারা একটা হিউজ টাকা ইনভেস্ট করে, তাদের একটা স্পন্সরশিপ একটা হিউজ অ্যামাউন্টের থাকে এবং তার ফলে একটা লিগ খুব স্মুথলি চলে। কারণ একটা লিগের খরচা রয়েছে, তুমি যত বেশি আপগ্রেডেশন করবে লিগের মধ্যে, কারণ আমাদের এখানে ফ্যানেদের সব থেকে বড় ডিমান্ড হচ্ছে VAR নিয়ে আসতে হবে, তো VAR যখন নিয়ে আসতে হবে তার কিন্তু খরচাটা বেড়ে যাবে, তো সেই খরচাটা বাড়ানোর জন্য একটা স্টেবল স্পন্সর কিন্তু লাগবে, এটা খুব বাস্তব কথা। এবার এই যে একটা লিগের প্রস্তাব পাওয়া যাচ্ছে, এর আবার কিছু ডেফিনেটলি নেগেটিভ দিক রয়েছে, খারাপ দিক রয়েছে। তার সব থেকে বড় খারাপ দিকটা বা সব থেকে বড় নেগেটিভ দিকটা হচ্ছে যে পুরো ব্যাপারটা তাড়াহুড়ো করে করা হচ্ছে না, তো পুরো ব্যাপারটাকে খুব তাড়াতাড়ি করে, যেটা আমি বারবার বলি যে নিজের গদি বাঁচানোর জন্য একটা যা হোক কিছু গেম খেলে দেওয়া, তার কোনো ভিশন থাকবে না, তার কোনো সাস্টেনেবিলিটি রাস্তা থাকবে না, তার কোনো প্রপার রোডম্যাপ থাকবে না, তার কোনো প্রপার প্ল্যান থাকবে না, সেরকম কিছু একটা করা হচ্ছে না তো। যে দেখো লিগ হচ্ছে না, লিগটা কোথাও একটা গিয়ে আটকে রয়ে গেছে, সেটাকে বার করে আনা, সেটাকে যা হোক করে লিগটা করা হয়ে যাক 2025-26টা, তারপর 26-27 নিয়ে আবার দেখা যাবে, আবার যদি কোনো ডামাডোল হয় আবার আমরা বসবো, আবার আমরা মেটাবো, এরকম কিছু হচ্ছে না তো। এটা হলে কিন্তু ফুটবলের জন্য খারাপ, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কোনো যদি স্টেবল ইনভেস্টার না পাওয়া যায়, সেই ক্ষেত্রে লং টার্মে যে রান করা এবং ফ্র্যাঞ্চাইজিগুলোকে বা ক্লাবগুলোকে কনভিন্স করা যে দেখো এই প্ল্যানটা আমাদের লং টার্মের, কিন্তু আমাদের কাছে ইনভেস্টার নেই, সেটা কতটা যুক্তিসঙ্গত হবে এবং কতটা ফ্র্যাঞ্চাইজিগুলো বা ক্লাবগুলো এটাকে মেনে নেবে, এই প্রস্তাবের সাথে পুরো 100% একমত হয়ে লিগে খেলতে নামতে চাইবে, সেটাও কিন্তু একটা প্রশ্নের মুখে থাকছে। কারণ এটা মাথায় রাখা দরকার যে AIFF হয়তো লিমিটেড টাইমের জন্য প্ল্যান বানালো, কিন্তু একটা ক্লাবকে তো লং টার্মে প্লেয়ার সিগনেচার করাতে হয়। সে তো বলবে না যে আমি তোমাকে 1 বছরের কন্ট্রাক্ট দিলাম, সেই প্লেয়ার সই নাও করতে পারে। তাকে যদি অন্য কোনো ক্লাব বলে তোমাকে আমি 3 বছর দিয়ে দিলাম, সে সেখানে চলে যাবে। এবার সেই ক্লাবের কি ভিশন রয়েছে, প্ল্যান রয়েছে, সেটা অন্য ব্যাপার, বাট কোথাও তার হাত থেকে অপশনটা কিন্তু চলে গেল। এবার একটা ক্লাব বা ফ্র্যাঞ্চাইজি যখন দেখে যে আমার সামনে এই লিগটার অন্ততপক্ষে এত বছরের একটা অ্যাসুরেন্স রয়েছে যে মোটামুটি এতদিন চলবে, যেমন এই যে ISL যেটা 2014 থেকে শুরু হয়ে 24-25 সিজন অবধি চললো, 11টা এডিশন হলো, এই 11টা এডিশনের কিন্তু অ্যাসুরেন্স ছিল ফ্র্যাঞ্চাইজিসগুলোর কাছে। তার ফলে তারা কিন্তু সেই খরচাটা করতে পেরেছে, তার ফলে তারা কিন্তু প্লেয়ারদের সই করাতে পেরেছে এবং তারা যখন দেখেছে যে এটা একটা কন্টিনিউ রানে চলছে, তারা কিন্তু আরো লং টার্ম কন্ট্রাক্টে প্লেয়ারদেরকে সই করিয়েছে। এবার অনেকে ফেঁসে গেছে, এই মুহূর্তে হাত কামড়াচ্ছে, কেউ কেউ স্যালারি বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, কারো প্র্যাকটিস বন্ধ হয়ে গেছে, সামনে কারো প্র্যাকটিস বন্ধ হবে সেটা একটা অন্য পার্ট, বাট কোথাও তাদের কাছে সেই অ্যাসুরেন্সটা ছিল বলে এই 11টা এডিশন হয়েছে। সেই রকম অ্যাসুরেন্স কি AIFF দেখাতে পারবে? এবং যদি না দেখাতে পারে তাহলে কি ISL এর বর্তমান ফ্র্যাঞ্চাইজি বা ক্লাবগুলো তারা রাজি হবে? এবং সব থেকে বড় কথা যে AIFF বিগত দিনে যেভাবে NFL চালিয়েছে, যেভাবে I league চালিয়েছে, রিসেন্ট I league 2024-25ও যেভাবে কনক্লুড হয়েছে, যেভাবে মাঠে নয় কোর্টে গিয়ে ফাইনালি ফয়সালা হয়েছে যে কে চ্যাম্পিয়ন, এবং তারপর AIFF একটা ক্লাবকে কাপ দিয়ে ফেলেছে, ট্রফি দিয়ে দিয়েছে, সেই ক্লাব বলছে আমরা ট্রফি ফেরাবো না, একটা কেওস তৈরি হয়েছে, নতুন করে ট্রফি বানানো হয়েছে, একটা সুপার কাপ টুর্নামেন্টের মাঝখানে একটা ক্লাবকে ট্রফি দেওয়া হচ্ছে। এই ধরনের কেওটিক সিচুয়েশন যে এই নতুন টুর্নামেন্টেও হবে না, তার কিন্তু কোনো রকম গ্যারেন্টি AIFF কি দিতে পারবে, সেটাও কিন্তু একটা প্রশ্নের জায়গাতে থাকবে। তো ডেফিনেটলি আমি বলবো যে যদি এই ধরনের কোনো প্রস্তাব আসে AIFF এর তরফ থেকে, তার ভালো দিক যেমন রয়েছে, তার ডেফিনেটলি খারাপ দিক রয়েছে। এবার পুরোটা ডিপেন্ড করছে যে ISL ক্লাবগুলো, ফ্র্যাঞ্চাইজিগুলো এবং I league থেকেও যদি কেউ আসে, যদি এখানে AIFF কিছু সিদ্ধান্ত নেয়, তারা কতটা রাজি হবে, তাদের কতটা এখানে সেইং থাকবে, তাদের কি কি ডিমান্ড থাকবে, কি কি সাজেশনস থাকবে, সবটার উপরে ডিপেন্ড করে কিন্তু এই জিনিসটা হবে। Time is very much limited. 18 তারিখে মিটিং হচ্ছে, 1 জানুয়ারি থেকে AIFF চাইছে লিগ শুরু করে দিতে, লেস দ্যান 1.5 মান্থ সময় রয়েছে। তার মাঝে কিভাবে পুরো ব্যাপারটাকে ওয়ার্কআউট করা হবে, কিভাবে তার একটা সামনের দিকে রোডম্যাপ তৈরি করা হবে, সেই নিয়ে আমাদের সন্দেহ রয়েছে, একটা দ্বন্দ্ব রয়েছে। দেখা যাক, 18 তারিখের দিনটা খুব ইম্পর্টেন্ট। রাত্রের মধ্যে যেমন আমরা বাংলাদেশ ইন্ডিয়ার এই প্রেসারের ম্যাচ বা প্রেস্টিজের ম্যাচের রেজাল্টও জেনে যাব, ঠিক সেরকম ভাবে এই মিটিং থেকে মোটামুটি কি হলো তার একটা আভাস আমরা পেয়ে যাব। না, let's see কি হয় সেদিনকে। এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আর কিছু বললাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাও। দেখা হবে পরের ভিডিওতে। Till then, thank you, good bye and good night.